নারায়ণগঞ্জের স্বেচ্ছাসেবী সংগঠন মানব কল্যাণ পরিষদের ২৫তম বর্ষপূর্তি উপলক্ষে সোমবার সকাল ১১টায় বরফকল চৌরঙ্গি পার্কে আলোচনা সভা ও গুণীজনদের সম্মাননা প্রদান করা হয়েছে। এ সময় নারীদের মধ্যে সেলাই মেশিনও বিতরণ করা হয়। নারায়ণগঞ্জ থেকে সাজিদ হোসেন কিবরিয়া জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মানব কল্যাণ পরিষদের চেয়ারম্যান এম.এ. মান্নান ভূঁইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা সিভিল সার্জন ডক্টর আবুল ফজল মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ অতিথি ছিলেন জেলা পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক AHM Rashed, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ বাহাউদ্দিন, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মাসুদ মজুমদার, পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। সরকারি ও বেসরকারি কর্মকর্তাদের উপস্থিতিতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে মানব কল্যাণ পরিষদের ২৫ বছর পূর্তি অনুষ্ঠান উদযাপন করা হয়।